যে সকল ছাত্রছাত্রী নতুন ভর্তি হয়েছে, তোমরা মঞ্চের বাম দিকে দিয়ে ড্যাসে উঠবে এবং মঞ্চের বাম দিক দিয়ে নেমে যাবে। তোমাদেরকে ফুল এবং চন্দনের ফোঁটা দিয়ে তোমাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। এবং গার্জেনদেরকে বলছি, আপনারা মেন গেটে ওখানে দেখবেন আমাদের মাদার টিচার আছেন, তারা আপনাদের বাচ্চাদেরকে তা আপনাদের হাতে পাঠিয়ে দেবে। যে সকল ছাত্রছাত্রী 2025 শিক্ষাবর্ষে নতুন ভর্তি হয়েছে, তোমাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। অভিভাবক ও অভিভাবিকাগণকে বলছি, আপনারা মঞ্চের বাম দিকে আপনার বাচ্চাদেরকে নিয়ে যান, ওখানে শিক্ষিকারা আছেন, শিক্ষিকারা ডায়াসের উপর বাচ্চাদেরকে তুলে দিচ্ছে। তারপরে আপনারা মেন গেটের ওখানে চলে যান, ওখান দিয়ে মাদার টিচাররা আছেন, আপনাদের বাচ্চাদের আপনাদের হাতে তুলে দেবে। নতুন ছাত্রছাত্রীরা তোমরা মঞ্চের বাম দিক দিয়ে ড্যাসে উঠবে এবং ডান দিক দিয়ে বেরিয়ে যাবে। তোমরা যখন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছ, তোমরা অবশ্যই তোমাদের জন্য টিফিনটা নিয়েই যাবে। ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়ার পর গার্জেন আপনারা মেন গেটে চলে যাবেন। ওখানে আমাদের তিনজন সহায়িকা আছেন, ছাত্রছাত্রী আপনাদের হাতে তুলে দেবে।
আর মঞ্চের বাম দিকে যে বসার জায়গা করা হয়েছে সেখানে কেবলমাত্র আমাদের গেস্টরাই বসবেন, ছাত্রছাত্রী বা কোনো গার্জেন ওখানে বসবেন না। মঞ্চের ডান দিকে যে বসার জায়গা করা হয়েছে সেই জায়গাটা কেবলমাত্র গেস্টদের জন্যে, ছাত্রছাত্রী এবং গার্জেনের জন্য নয়। গেটের ওখানে অত ভিড় করে দাঁড়াবেন না। আমাদের যে মাদার টিচার মাসিরা আছেন, আপনাদেরকে দেখে দেখে দেখিয়ে দিচ্ছে, ঠিক তারাই বাচ্চাকে নিয়ে নিন। আপনারা একটু ওই গেটের ওখানে অত ভিড় করে দাঁড়ালে মাসিদেরকে বাচ্চাদের হাতে দিতে, বাচ্চাদেরকে দিতে আপনাদের কাছে অসুবিধা হতে পারে। আপনারা একটু সরে দাঁড়াবেন। কেবলমাত্র 2025 শিক্ষাবর্ষে নতুন ভর্তি হওয়া ছাত্রছাত্রীদেরকে বরণ করে নেওয়া হবে। নবীন বরণ পুরনো বাচ্চাদের জন্য নয়, নবীন বরণ নতুন ছাত্রছাত্রীদের জন্য। কেবলমাত্র নতুন ছাত্রছাত্রী, ভর্তি হওয়া ছাত্রছাত্রীরাই ডায়াসে উঠবে, পুরনো ছাত্রছাত্রীরা উঠবে না। তোমাদের যখন অনুষ্ঠান হবে তখন তোমরা উঠবে। ইতিমধ্যে কয়েকজন ছাত্রছাত্রী তারা উঠে আসছে, তারা বলছে আমাদের এখন অনুষ্ঠান। যখন তোমাদের নাম ঘোষণা করা হবে তখন তোমরা উঠবে।
যখন ছবি দেখবে তখন বুঝবে কেমন লাগে।
নবীন বরণ অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে। যদি কোনো ছাত্রছাত্রী পরে এসে থাকো তবে তোমরা সাগরিকা দিদিমণি অথবা মাধুরী দিদিমণির সঙ্গে দেখা করে নেবে। যদি তোমাদেরকে বরণ করে না নেওয়া হয়ে থাকে, তোমরা কেউ যদি পরে এসে থাকো, অবশ্যই সাগরিকা দিদিমণি অথবা মাধুরী দিদিমণির সঙ্গে দেখা করে নেওয়া হবে। আমরা চলে যাচ্ছি পরের অনুষ্ঠানে।